প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা নতুন নিয়মের প্রথম করিন্থীয় পুস্তকে উপস্থিত হয়েছি। করিন্থীয়দের প্রতি সাধু পৌলের এই পত্রটি এইভাবে শুরু হয়েছে। লেখা আছে, পৌল ঈশ্বরের ইচ্ছাক্রমে যীশু খ্রিস্টের আহুত প্রেরিত এবং ভ্রাতা সোস্থিনী করিন্থে স্থিত ঈশ্বরের মণ্ডলীর সমীপে, খ্রিস্ট যীশুতে পবিত্রীকৃত ও আহুত পবিত্রগণের সমীপে এবং যারা সর্বস্থানে আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে ডাকে তাহাদের সর্বজন সমীপে, তিনি তাহাদের এবং আমাদের প্রভু আমাদের পিতা ঈশ্বর এবং প্রভু যীশু খ্রিস্ট হইতে অনুগ্রহ ও শান্তি তোমাদের প্রতি বর্তুক। ঈশ্বরের যে অনুগ্রহ খ্রিস্ট যীশুতে তোমাদিগকে দত্ত হইয়াছে, তাহার জন্য আমি তোমাদের বিষয়ে নিয়ত ঈশ্বরের ধন্যবাদ করিতেছি, কেননা তাহাতেই তোমরা সর্ববিষয়ে সর্ববিধ বাক্যে ও সর্ববিধ জ্ঞানে ধনবান হইয়াছ। এইরূপে খ্রিস্টের সাক্ষ্য তোমাদের মধ্যে স্থিরীকৃত হইয়াছে। এই জন্য তোমরা কোনো বরে পিছাইয়া পড়ো নাই, তোমাদের প্রভু যীশু খ্রিস্টের প্রকাশের অপেক্ষা করিতেছ, আর তিনি তোমাদিগকে শেষ পর্যন্ত স্থির রাখিবেন, আমাদের প্রভু যীশু খ্রিস্টের দিনে অনিন্দনীয় রাখিবেন। ঈশ্বর বিশ্বাস্য, যাহার দ্বারা তোমরা তাহার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের সহভাগিতার নিমিত্ত আহুত হইয়াছ। কিন্তু হে ভাতৃগণ, আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে আমি তোমাদিগকে বিনয় করিয়া বলি, তোমরা সকলেই কথা বলো, তোমাদের মধ্যে দলাদলি না হোক, কিন্তু এক মনেও এক বিচারে পরিপক্ক হও। কেননা হে আমার ভাতৃগণ, আমি ক্লোয়ির পরিজনের দ্বারা তোমাদের বিষয়ে সংবাদ পাইয়াছি যে তোমাদের মধ্যে বিবাদ আছে। সাধু পৌল এইভাবেই করিন্থীয়দের প্রতি পত্রটি শুরু করেছেন। এই প্রথম করিন্থীয় পত্রটি রোমীয়দের প্রতি পত্রটির থেকেও বেশি আদর্শস্থানীয়, যদিও এই রোমীয় পত্রটিকে সাধু পৌলের ঈশতাত্ত্বিক শ্রেষ্ঠ অবদানগুলির অন্যতম বলা হয়। এই প্রথম করিন্থীয় পত্রটিকে আমরা পালকীয় পত্র বলে থাকি। সাধু পৌল এখানে এমন একটা মণ্ডলীকে পত্র দিচ্ছেন যাকে তিনি খুব ভালো করে জানেন। রোমীয় বিশ্বাসীদেরকে যখন তিনি পত্র লিখেছিলেন তখন তিনি তাদেরকে জানতেন না। কলসীয়দের মতো তারাও আগে কখনো তার মুখও দেখেননি, কারণ আগে কখনো তিনি সেখানে যাননি। রোমীয় কলসীয় মণ্ডলী যেখানে আগে কখনো না গিয়ে তিনি পত্র লিখেছিলেন, সেই পত্রগুলির সঙ্গে করিন্থীয়, গালাতীয় ও ফিলিপীয় মণ্ডলীগুলি যেখানে তিনি আগে গিয়েছিলেন এবং তাদেরকে ভালো করে জানতেন, সেই পত্রগুলির মধ্যে একটা বিরাট পার্থক্য দেখা যায়। সাধু পৌল সুসমাচার প্রচার করার জন্য তার দ্বিতীয় যাত্রার সময় করিন্থে মণ্ডলী প্রতিষ্ঠা করেছিলেন, আর এই বিষয়ে আমরা প্রেরিত আঠেরো অধ্যায়ে লেখা দেখতে পাই। সাধু পৌল আঠেরো মাস করিন্থে ছিলেন এবং তিনি সেখানকার বিশ্বাসীদের খুব ভালো করে জানতেন ও চিনতেন। ইফিসে সাধু পৌল প্রায় তিন থেকে সাড়ে তিন বছর ছিলেন। ইফিসে তার সেবা কাজে প্রায় শেষের দিকে তিনি করিন্থে অল্প কয়েকদিনের জন্য গেছিলেন। তিনি করিন্থীয় মণ্ডলী থেকে একটা পত্র পেয়েছিলেন এবং সেই পত্রটি থেকেই তার ধারণা হয়েছিল যে করিন্থে স্থিত প্রথম মণ্ডলীতে সমস্যার সৃষ্টি হয়েছে। অতএব সাধু পৌল করিন্থে উপস্থিত হয়েছিলেন। সেখানে ক্লোইর লোকেরা সাধু পৌলকে করিন্থীয় মণ্ডলীর প্রকৃত সমস্যার বিষয়ে বলেছিল। সেই পত্রটি যা তিনি পেয়েছিলেন এবং সেই ক্লোইর লোকেরা, এই দুটি উৎস থেকেই তিনি করিন্থীয় মণ্ডলীর প্রকৃত সমস্যার বিষয়ে জানতে পেরেছিলেন।
সাধু পৌল একজন ঈশতত্ত্ববিদ রূপে নয়, কিন্তু একজন পালক রূপেই করিন্থীয় মণ্ডলীকে চিঠি লিখেছিলেন। দ্বিতীয় করিন্থীয় এগারো অধ্যায় সাধু পৌল যে সমস্ত সমস্যায় পড়েছিলেন তার একটা তালিকা দিয়েছেন, আর এই তালিকা শেষে তিনি বলেছেন, একটি বিষয় প্রতিদিন আমার উপরে চাপিয়া রহিয়াছে, সমস্ত মণ্ডলীর চিন্তা। করিন্থীয় মণ্ডলীর প্রতি পালকীয় যত্নের কথা সাধু পৌলের কষ্ট সহ্য করার তালিকায় আছে, কারণ এখানে পালকীয় কাজ করার সময় তাকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছিল। করিন্থীয়দের প্রতি সাধু পৌলের এই পত্রটি অধ্যয়নের সময় আপনি দেখবেন যে ইহাও তার শ্রেষ্ঠ অবদানগুলির অন্যতম, কিন্তু ইহা একটু ভিন্ন ধরনের। যেহেতু করিন্থীয় মণ্ডলীতে সমস্যা ছিল এবং যেহেতু সাধু পৌল পবিত্র আত্মার অনুপ্রেরণায় এই সমস্ত সমস্যার সমাধানের উদ্দেশ্যে তাদেরকে কিছু নির্দেশ দিয়েছিলেন, এখানে আপনি সাধু পৌলের হৃদয় থেকে কিছু সুন্দর রত্ন বেরিয়ে আসতে দেখবেন। আজকের দিনে পালকদের এই ঘটনায় প্রকৃত কৃতজ্ঞ থাকা উচিত যে করিন্থীয় মণ্ডলীতে সমস্যা হয়েছিল এবং সাধু পৌল এই সমস্ত সমস্যা সমাধানের জন্য পবিত্র আত্মার অনুপ্রেরণায় তাদেরকে কিছু অনুপ্রাণিত পরামর্শ দিয়েছিলেন। আজকের দিনে আমাদের মণ্ডলীতে আমরা যে ধরনের সমস্যা দেখতে পাই, করিন্থীয় মণ্ডলীতেও সেই একই সমস্যা ছিল। অতএব যদি আমরা সাধু পৌলের সেই অনুপ্রাণিত পরামর্শ আজকের দিনে আমাদের মণ্ডলীর সমস্যায় প্রয়োগ করতে চাই, তাহলে আমাদের মণ্ডলীর সমস্যা সমাধানের জন্য আমরা কিছু অনুপ্রাণিত পরামর্শ লাভ করব। আজকে আমি এই করিন্থীয় পুস্তক সম্পর্কে আপনাকে একটা সামগ্রিক ধারণা দেওয়ার চেষ্টা করব এবং দেখাবার চেষ্টা করব যে ইহা অধ্যয়নের সময় আমরা এখান থেকে কি দেখব। এরপর আমরা এই পুস্তকের প্রত্যেকটি অধ্যায় বা প্রত্যেকটি সমস্যা বিশদভাবে আলোচনা করব। এখানে আমরা যে সাধু পৌলকে দেখব, তিনি রোমীয় পুস্তকে যে সাধু পৌলকে দেখেছি তার থেকে একটু আলাদা। সাধু পৌলের এই ব্যক্তিত্বকেও আমার যথেষ্ট ভালো লাগে, কারণ এখানে তার কাছ থেকে একটা পালকীয় স্পর্শ পাওয়া যায়। প্রথমেই প্রভাব বিস্তারকারী বিষয়টি হল, যখন সাধু পৌল এই সমস্যার উদ্দেশ্যে পরামর্শ দেওয়া শুরু করতেন, তখন প্রথমেই তিনি তার খবর সংগ্রহকারীদেরকে সেই স্থানে রাখতেন। আপনি কি কখনো চিন্তা করেছেন, যখন সেই পত্রটি সাধু পৌলের কাছে পৌঁছেছিল তখন ক্লোইর কীরকম অবস্থা ছিল? কারণ এই ক্লোইর লোকেরাই তাকে সমস্ত সমস্যার বিষয়ে জানিয়েছিল। একজন লোক তার সৎমায়ের সঙ্গে ব্যভিচারপূর্ণ জীবনযাপন করছিল। বিশ্বাসীরা প্রভুর ভোজ গ্রহণের সময় নেশাগ্রস্ত হয়ে পড়ছিল। তারা মণ্ডলীতে বিভাগের সৃষ্টি করেছিল। তারা পরস্পরকে আদালতে নিয়ে গেছিল। করিন্থীয় মণ্ডলীতে এই ধরনের বিভিন্ন সমস্যা ছিল। যখন সাধু পৌল করিন্থীয় মণ্ডলীকে তাদের সমস্যার বিষয়ে জানিয়ে চিঠি দিয়েছিলেন, তখন প্রথম যে বিষয়টি তারা জানতে চেয়েছিল তা হল, সাধু পৌল কোথা থেকে এই সমস্ত তথ্য পেয়েছেন। সাধু পৌল চাননি যেন সেখানে কোনো সন্দেহ থাকে। কোনো পালককে যখন মণ্ডলী কোনো সদস্য সে সেই মণ্ডলী কোনো প্রাচীনের নামে কিছু বলতে চান, তখন সেই পালক যদি সামান্য বুদ্ধিমানও হন, তাহলে তিনি চিন্তা করবেন যে সেই প্রাচীনের সঙ্গে কথা বলতে গেলে প্রথমেই তাকে প্রশ্ন করা হবে, আপনি এই বিষয় কোথা থেকে জানলেন? সেই জন্য তিনি প্রথমেই সেই ব্যক্তিকে বলেছিলেন, আমি কি তোমার নাম তাদেরকে বলতে পারবো?
সাধু পৌল এইরকমই একজন অভিজ্ঞ পালক ছিলেন। যখন সেই ক্লোইর লোকেরা তাকে সব কথা জানিয়েছিল, তিনি নিশ্চয়ই তাদেরকে বলেছিলেন, আমি কি তোমাদের বিষয় তাদের কাছে উল্লেখ করতে পারি? লক্ষ্য করুন, ইহা খুবই গুরুত্বপূর্ণ। আমি বিশ্বাস করি যে আজকের দিনে যদি কেউ তাদের পালকরূপে সাধু পৌলের সঙ্গে দেখা করতে যেত এবং মণ্ডলীর কোনো নেতৃস্থানীয় কোনো মানুষের বিষয়ে কিছু বলতো, তাহলে তিনি নিশ্চয়ই তাকে বলতেন, আসুন আমরা দুপক্ষকে একসঙ্গে ডেকে কথা বলি। কিন্তু যদি তারা তাতে রাজি না হতো, তাহলে নিশ্চয়ই তিনি তাদেরকে বলতেন, এক্ষেত্রে আমি কিছুই করতে পারবো না যদি তোমরা এই সমস্যার বিষয়ে কোনো গঠনমূলক সমাধানে না আসতে চাও, যদি তোমরা তাদের প্রতি প্রকৃত ভালোবাসায় যত্নশীল হতে না চাও, তাহলে আমি কিছুই করতে পারবো না, কারণ আমার কাছে ইহা গুজব ছাড়া আর কিছুই নয়। তিনি তার সংবাদদাতাদেরকে পত্রের প্রথমে রেখেই আমাদেরকে এই বিষয়ে নিশ্চিত করেছেন। সাধু পৌল তিতের হাতে করিন্থে এই পত্র পাঠিয়েছিলেন। যখন করিন্থীয় মণ্ডলী এই পত্র পেয়েছিল এবং জানতে পেরেছিল যে ক্লোইর লোকেরাই এই সমস্ত বিষয় সাধু পৌলকে জানিয়েছে, তারা নিশ্চয়ই তাদের সঙ্গে দেখা করতে গেছিল। সাধু পৌল এই ক্লোইর পরিজনদের কথাটির মধ্যে দিয়েই সম্ভবত কোনো গৃহস্থিত মণ্ডলীর বিষয়ে বলতে চেয়েছেন। এই বিষয়টা আপনি সাধু পৌলের সবকটি পত্রেই দেখতে পাবেন। অন্তত আটবার সাধু পৌল এই গৃহস্থিত মণ্ডলীর উল্লেখ করেছেন। প্রথম মণ্ডলী এই বিভিন্ন গৃহেই গড়ে উঠেছিল। সাধু পৌল মিলিতে ইফিসীয় যে সমস্ত প্রাচীন বর্গের সঙ্গে মিলিত হয়েছিলেন, তারাই সম্ভবত ইফিসে এই গৃহস্থিত মণ্ডলীগুলি পরিচালনা করতেন। আজকের দিনে কোরিয়ার সিওলে পৃথিবীর সবথেকে বড় মণ্ডলী অবস্থিত। এই বৃহৎ মণ্ডলীটি এই গৃহস্থিত মণ্ডলীর মধ্যে দিয়েই গড়ে উঠেছে। মণ্ডলীর প্রাচীনেরা এই গৃহস্থিত মণ্ডলীগুলি দেখাশোনা করেন এবং প্রত্যেক সপ্তাহে একদিন পালক এই সমস্ত প্রাচীনদের সঙ্গে মিলিত হন এবং তাদেরকে সারা সপ্তাহের কর্মসূচি বুঝিয়ে দেন। নতুন নিয়মে আমরা এই গৃহস্থিত মণ্ডলীগুলিকে বৃহৎ মণ্ডলী গঠনের কৌশলরূপে আবির্ভূত হতে দেখি। সাধু পৌল এই পত্রটি করিন্থে স্থিত ঈশ্বরের মণ্ডলীর উদ্দেশ্যে লিখেছেন। ঈশ্বরের মণ্ডলী হল সার্বজনীন মণ্ডলী। বৈশ্বতত্ত্ববিদেরা বলে থাকেন অদৃশ্য মণ্ডলী। এখানে করিন্থীয় মণ্ডলীকে ঈশ্বরের মণ্ডলীর স্থানীয় দৃশ্যমান প্রকাশরূপে বর্ণনা করা হয়েছে। ইহা খুবই আকর্ষণীয় যে সাধু পৌল এই পত্রটি খ্রিস্ট যিশুতে পবিত্রীকৃত ও আহুত পবিত্রগণের উদ্দেশ্যেই লিখেছেন। তারপর করিন্থীয়দেরকে পবিত্রীকৃত ঘোষণা করার পর তিনি একের পর এক তাদের সমস্যার বিষয়ে উল্লেখ করেছেন। এখান থেকে অবশ্যই আমাদের দেখা উচিত যে এই পবিত্রীকৃত শব্দটার অর্থ সম্পূর্ণ পাপমুক্ত বিষয়ক নয়। এই শব্দটির অর্থ হল তারা যারা যীশু খ্রিস্টের অনুসরণের জন্য পৃথকীকৃত। সাধু পৌল এই পত্রটি তাদের উদ্দেশ্যেও লিখেছেন, যারা খ্রিস্টের সহভাগিতায় আসার জন্য আহুত এবং যারা এই সহভাগিতায় আসার জন্য নিজেদেরকে পৃথক রেখেছে। এই পত্রটি আমাদেরকে বলে যে খ্রিস্টের অনুসরণ করার জন্য যারা নিজেদেরকে পৃথক রেখেছে তাদেরও সমস্যায় পড়তে হয়।
করিন্থীয় মণ্ডলীতেও পবিত্রীকৃত লোকেদের সমস্যা হয়েছিল। তাদের প্রথম সমস্যা ছিল যে তারা নিজেদের মধ্যে ভাগের সৃষ্টি করেছিল। তারা নেতৃত্বের বিষয়ে পরস্পরের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করেছিল। তাদের যে শুধুমাত্র গৃহস্থিত মণ্ডলীগুলি ছিল তা নয়, তাদের একাধিক পালকও ছিল। নতুন নিয়মে মণ্ডলীগুলিতে সর্বদা আমরা একাধিক পালক দেখতে পাই। যখনই আমরা নতুন নিয়মে পালকের বিষয় দেখি, সর্বদা একাধিক দেখি। আর যখন শুধুমাত্র একটি পালকের বিষয় বলা হয়, তখন তা যীশুখ্রিস্টকে বোঝানো হয়। যীশুখ্রিস্টই হলেন মণ্ডলীর একমাত্র মেষপালক। সেই জন্য যীশুখ্রিস্ট ছাড়া সব ক্ষেত্রেই নতুন নিয়মে একাধিক পালকের কথা বলা হয়। সাধু পৌল ছিলেন করিন্থীয় মণ্ডলীর জন্মলগ্নের পালক এবং একজন পালক রূপে বেশিরভাগ করিন্থীয় বিশ্বাসীকে খ্রিস্ট বিশ্বাসীতে পরিণত করেছিলেন। তিনি আঠেরো মাস করিন্থে ছিলেন। সাধু পৌল তাদেরকে পালকীয় পরিচর্যা দিয়েছিলেন, শিক্ষা দিয়েছিলেন। তিনি তাদের কাছে সাধারণ একজন সেবাকারীর থেকে আরও বেশি কিছু ছিলেন। সাধু পিতরও করিন্থে পালকীয় কাজ করেছিলেন। তারপর অ্যাপোলো নামক একজন মহান প্রচারক সেখানে পালকীয় পরিচর্যা করেছিলেন। এই করিন্থের গ্রিকেরাও এথেন্সের গ্রিকদের মতোই খুব বুদ্ধিমান ছিল। তারা দার্শনিক, পণ্ডিত এবং মহান বক্তা ছিল। সেখানে যারাই খুব ভালো কথা বলতে পারত তাদেরকে বলা হতো, তুমি করিন্থীয় শব্দ বলছ, কারণ করিন্থীয়রা প্রকৃতই বাগ্মী ছিল। এদের সম্পর্কে আরেকটি কথা প্রচলিত ছিল, যদি কেউ খুব অনৈতিক জীবনযাপন করত তাকে বলা হতো, তুমি করিন্থীয়দের মতো জীবনযাপন করছ, কারণ করিন্থীয়রা প্রকৃতই অনৈতিক জীবনযাপন করত। কিছু কিছু করিন্থীয় বিশ্বাসী সাধু পৌলের বৃত্তি এবং শিক্ষা বিষয়ক সেবা কাজ পছন্দ করতেন। সেই সময় সাধু পৌল প্রকৃতই মহান মানসিকতার মানুষ ছিলেন। বেশ কিছু বিশ্বাসী তা পছন্দ করত এবং সেই জন্যই তারা সাধু পৌলের চারিদিকে সমবেত হয়েছিল। তারা চিন্তা করেছিল সাধু পৌল হচ্ছেন সমস্ত পালকদের মধ্যে মহান। সাধু পিতর বা অ্যাপোল্লো বা অন্য কারোর চারপাশে তারা সাধু পৌলের মতো জড়ো হতো না। তারা সাধু পিতরের প্রকৃত ব্যবহারিক প্রচার পছন্দ করত, তাই তার চারপাশে জমায়েত হতো। তারা বাগ্মিতা পছন্দ করত, সেই কারণে অ্যাপোলোর অনুগামী হতো। সাধু পৌল যদিও বাগ্মী ছিলেন না, কিন্তু পবিত্র আত্মার মান অনুযায়ী তিনি একজন মহান বাগ্মী ছিলেন। যাই হোক, এই পত্রের প্রথম চারটি অধ্যায় সাধু পৌল করিন্থীয় মণ্ডলীর বিভাগজনিত সমস্যার কথাই লিখেছেন। এখন আপনার কাজ হল সাধু পৌলের এই অনুপ্রাণিত পত্রের প্রথম চারটি অধ্যায় অধ্যয়ন করুন। দেখুন কিভাবে সাধু পৌল করিন্থীয় মণ্ডলী ভাগ হয়ে যাওয়া বিষয়ক সমস্যার কথা বলেছেন। সাধু পৌল এই বিভাগকারীদেরকে কি উপদেশ দিয়েছিলেন তা সংক্ষেপে বোঝার চেষ্টা করুন, কারণ তিনি তাদের কাছে পালকদের মধ্যে মহানতম ছিলেন। তারপর এই দু হাজার বছরের পুরনো উপদেশ আজকে আপনার মণ্ডলীর ক্ষেত্রে ব্যবহার করুন। ইহা আপনাকে সাধু পৌলের সেই সুগভীর উপদেশ বুঝতে সাহায্য করবে যা তিনি দু হাজার বছর আগে করিন্থে ঈশ্বরের মণ্ডলীতে তার নিজস্ব অনুগামীদের দিয়েছিলেন। সাধু পৌলের এই অনুপ্রাণিত পরামর্শ আজকের দিনে আমরা আমাদের মণ্ডলী সমস্যার ক্ষেত্রে ব্যবহার করতে পারি। করিন্থীয় মণ্ডলী প্রথম যে সমস্যার বিষয়টি সাধু পৌলের সামনে এসেছিল তা হল মণ্ডলীতে পারস্পরিক ভেদাভেদ বা বিভাগ।
আজকের দিনে মণ্ডলীতে কি আমরা এই বিভাগ দেখতে পাই? কোনো একজন বলেছেন, আজকের দিনে মণ্ডলীতে আমরা এমন অনেক বিষয় দেখি যা আগে কখনো মণ্ডলীতে দেখা যায়নি। আজকে যদি আপনার মণ্ডলীতেও এই সমস্যা থাকে, তাহলে এই অনুপ্রাণিত পরামর্শ যা সাধু পৌলের মতো একজন পবিত্র আত্মায় পূর্ণ পালক তার স্থাপিত মণ্ডলীতে এই সমস্যার ক্ষেত্রে দিয়েছিলেন তা ব্যবহার করতে পারেন। সাধু পৌল করিন্থে এই প্রথম মণ্ডলীতে এই বিভাগ সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে কিছু মহান ও অনুপ্রাণিত উক্তি করেছিলেন। আমি এই পত্রটির একটা সংক্ষিপ্ত আলোচনা করার পর আবার এই অধ্যায়গুলি আলোচনা করব যেখানে করিন্থীয় মণ্ডলীর মধ্যে বিভাগের বিষয়টি লেখা আছে। তারপর আমরা দেখব যে সাধু পৌল ঈশ্বরের লোকেদের আত্মিক নেতা হওয়ার সঙ্গে সম্পর্কিত আত্মিক মাত্রার বিষয়ে কিছু অনুপ্রাণিত সত্য বলেছেন। তিনি পবিত্র আত্মার কাজের বিষয়ে আরও কিছু আকর্ষণীয় সত্য বলেছেন যা সাধু পৌলের মতো কোনো আত্মিক পালক বা অন্যান্য কোনো নেতা যখন তাদেরকে ঈশ্বরের বাক্য শিক্ষা দেয় তা যেন তারা বুঝতে পারে, সেই বিষয়ে তাদেরকে সাহায্য করে। এই বিভাগ সংক্রান্ত সমস্যার সম্মুখীন হওয়ার পর সাধু পৌল করিন্থীয় মণ্ডলীর অন্যান্য সমস্যার সম্মুখীন হয়েছিলেন। সাধু পৌল যখন পাঁচ অধ্যায়টি লিখেছেন, সেখানে তিনি করিন্থীয় মণ্ডলীর অনৈতিকতাজনিত সমস্যার বিষয়ে বলেছেন। ইহা কিছুটা এইরকম ছিল যে মণ্ডলী সম্ভবত একজন নেতা তার সৎমায়ের সঙ্গে ব্যভিচারে রত ছিল। মণ্ডলীর প্রত্যেকেই এ বিষয়ে জানত। সম্ভবত করিন্থে প্রত্যেকেই এ বিষয়টা জানত, কিন্তু এই বিষয়ে কেউ কিছুই করেনি। সেই ব্যক্তি সম্ভবত মণ্ডলীতে নেতা রূপে কাজ করে যাচ্ছিলেন। স্পষ্টতই ক্লোয়ির পরিজনরা সাধু পৌলকে এই বিষয়ে জানিয়েছিল এবং তিনি পাঁচ অধ্যায় সমস্যার বিষয়ে বলেছেন। এই সমস্যার বিষয়ে পাঁচ অধ্যায়টি পড়ার সাথে সাথে ইহার পরিণতিস্বরূপ দ্বিতীয় করিন্থীয় পুস্তকের দুই অধ্যায়টি অবশ্যই পড়ুন। এই পাঁচ অধ্যায়ে সাধু পৌল যে লিখেছেন দ্বিতীয় করিন্থীয় পুস্তকের দুই অধ্যায়, সেই বিষয়টাকে স্থিরভাবে অনুসরণ করতে দেখি, আর ইহা খুবই গুরুত্বপূর্ণ। সাধু পৌল যখন মণ্ডলীতে এই অনৈতিক বিষয়ক সমস্যার সম্মুখীন হয়েছিলেন, তখন তিনি যা বলেছিলেন আজকের দিনে আমরা তাকে মণ্ডলীর নিয়মানুবর্তিতা বলে থাকি। আমার বিশ্বাস সাধু পৌল যেভাবে সেই অনৈতিক নেতার সম্মুখীন হয়েছিলেন তা নিশ্চয়ই আপনার হৃদয়কে বিশেষভাবে আশীর্বাদযুক্ত করবে। আজকের দিনে আমাদের কি একই সমস্যা আছে? আজকের দিনে আমাদের মণ্ডলীগুলিতেও কি একই সমস্যা আছে? অবশ্যই আছে। যখন ইহা ঘটে তখন আমরা এই বিষয়ে কি করব? এই কারণেই আমাদের কাছে এই সেবাকারীদের সারগ্রন্থ প্রথম করিন্থীয় পুস্তকটি আছে। আমি বিশ্বাস করি যে সাধু পৌলের এই পালকীয় পত্রটি আমাদের মণ্ডলীতে যখন এই রকম সমস্যার সৃষ্টি হয় তখন আমাদের কি করা উচিত সেই বিষয়ে দেখায়। ছয়ের অধ্যায় সাধু পৌল আরেকটি করিন্থীয় মণ্ডলীর সমস্যার বিষয়ে বলেছেন। এই করিন্থীয় বিশ্বাসীরা পরস্পরের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিচ্ছিল। এই শিষ্যদের মধ্যে বিবাদ ছিল, যখন সেই রোমীয় বিশ্বাসীদের মধ্যে দেখেছিলাম। এই করিন্থীয় বিশ্বাসীরা নিজেদের মধ্যে ভালোবাসায় তা না মিটিয়ে নিয়ে পরস্পরের বিরুদ্ধে আইনি মামলা করেছিল। সাধু পৌল এই সমস্যার উদ্দেশ্যে পরামর্শ দিতে গিয়ে খুবই মনমরা হয়ে পড়েছিলেন। যে বিষয়টা প্রকৃতই তাকে ধাক্কা দিয়েছিল তা হল, তিনি বলেছিলেন, তোমরা দাবি করো তোমাদের মধ্যে পবিত্র আত্মা আছেন, এবং করিন্থিয়ারা সেই একই দাবি করেছিল।
সাধু পৌল এই পত্রটি একটি বিষয় উল্লেখ করার মধ্যে দিয়ে শুরু করেছেন যে তারা কোনো আত্মিক উপহার ছাড়াই এসেছে। তারা স্পষ্টতই খুবই গর্ববোধ করত যে তাদের মধ্যে কিছু প্রতীক উপহার আছে, যেমন পরভাষায় কথা বলা, অলৌকিক কাজ করা, ভবিষ্যৎবাণী বলা এবং আরও অন্যান্য আত্মিক উপহার ও তার প্রদর্শন। ছয় অধ্যায় সাধু পৌল তাদেরকে বলেছিলেন, তোমরা এতটাই আত্মিক মানুষ যে তোমাদের মধ্যে সমস্ত ধরনের আত্মিক উপহার আছে, অর্থাৎ তোমাদের মধ্যে পবিত্র আত্মা আছেন। এখন যেহেতু তোমাদের মধ্যে পবিত্র আত্মা আছেন, তখন নিশ্চয়ই তোমাদের মধ্যে খ্রিস্টের মনও আছে। আর তোমরা খ্রিস্টের মন কি তা জানো, কারণ তোমাদের মধ্যে পবিত্র আত্মা আছেন। যখন তোমাদের মধ্যে কোনো সমস্যা আসে, তখন তোমরা সেই বিচারকের কাছে যাও যার মধ্যে পবিত্র আত্মা নেই, আত্মিক নয় এমন সেই বিচারককে তোমরা বলো যে আমাদের মধ্যে পবিত্র আত্মা আছেন, কিন্তু আমরা আমাদের সমস্যার সমাধান করতে পারছি না। আপনার মধ্যে পবিত্র আত্মা নেই, কিন্তু আপনি আমাদের সমস্যার সমাধান করতে পারেন। আমাদের বিচার করুন, আমাদেরকে সেই জ্ঞান দিন যা আমাদের কাছে নেই। সাধু পৌল ইহাকে বলেছেন ঈশতাত্ত্বিক বিকটত্ব। অতএব ছয়ের অধ্যায় তিনি তাদেরকে বলেছেন, মন্দ বিষয় তোমাদের সহ্য করা উচিত, তোমাদের উচিত নিজেদেরকে প্রতারিত হতে দেওয়া। তোমার ভাই তোমার সাথে প্রতারণা করুক, কিন্তু তার বিপক্ষে মামলা করে তুমি যীশু খ্রিস্টকে এই করিন্থে স্থিত যীশু খ্রিস্টের মণ্ডলীর নামে বদনাম এনো না। সাধু পৌল এই আইনি মামলা দায়ের করার জন্য সেই করিন্থীয়দের প্রকৃতই তিরস্কার করেছিলেন। তিনি তাদেরকে বলেছিলেন, যদি তাদের মধ্যে কোনো সমস্যা থাকে তাহলে যেন তারা মণ্ডলীর কোনো আত্মিক মানুষের কাছে গিয়ে তার কাছ থেকে এই সমস্যার বিষয়ে কোনো মতামত যাচনা করে। এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইহা দেশের ব্যবস্থা ও মণ্ডলীর ব্যবস্থার মধ্যে একটা পার্থক্য তৈরি করে। আজকের দিনে যাকে আমরা মণ্ডলীর ব্যবস্থা বলি, তা করিন্থীয় মণ্ডলীর এই পার্থক্য থেকেই বৃদ্ধি লাভ করেছিল। একটি আত্মায় পূর্ণ মণ্ডলী অবশ্যই নিজেই তার সমস্যার সমাধান করতে পারে। এক্ষেত্রে মণ্ডলী আত্মিক নয় এমন কারুর কাছে আইনি সমস্যা সমাধানের জন্য যাওয়া উচিত নয়। ধরুন কোনো মণ্ডলীর পালকের কাছে কোনো বিশ্বাসী গিয়ে বলল যে সে অন্য আরেকজন বিশ্বাসীর সঙ্গে ব্যবসা শুরু করতে চায়। এখন যদি সেই পালক প্রকৃতই ঈশ্বরের বাক্য জেনে থাকেন, তাহলে তিনি তাদেরকে বলবেন, তোমরা ব্যবসা করতে পারো, কিন্তু মনে রেখো তোমরা কখনোই পরস্পরের বিরুদ্ধে আদালতে মামলা করতে পারবে না। এক্ষেত্রে আমি বলবো, তোমাদের উচিত হবে বিশ্বাসী রূপে মণ্ডলীর কাছে গিয়ে তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করা। সাত অধ্যায়ে সাধু পৌল এই পত্রটির একটি নতুন অংশ শুরু করেছেন। এই সাত অধ্যায়টি, যাকে বিবাহ বিষয়ক মহান অধ্যায় বলা হয়, সেটি তিনি এইভাবে শুরু করেছেন, আবার তোমরা যে সকল কথা লিখিয়াছ তাহার বিষয়। এই উক্তি করার পর সাধু পৌল শুধুমাত্র বিবাহের বিষয় বলেছেন তা নয়, পরে পরে তিনি আরও অন্যান্য সমস্যার বিষয়ে বলেছেন। করিন্থীয় মণ্ডলী তাকে যে চিঠি লিখেছিল, সেই চিঠিতে বর্ণিত সমস্যাগুলির বিষয়েই এখন সাধু পৌল বলতে চেয়েছেন। স্পষ্টতই ক্লোয়ির পরিজনদের কাছ থেকে সাধু পৌল করিন্থীয় মণ্ডলীতে বিভাগ, অনৈতিকতা এবং পরস্পরের বিরুদ্ধে আদালতে মামলা করার বিষয়ে শুনেছিলেন। করিন্থীয় মণ্ডলী তাকে যে চিঠি পাঠিয়েছিল তার থেকে তিনি তাদের বিবাহ বিষয়ক সমস্যা এবং আরেকটি সমস্যার বিষয় জেনেছিলেন, যা রোমীয় শিষ্যদের মধ্যেও ছিল। করিন্থীয় মণ্ডলীতে প্রতিমার কাছে উৎসর্গীকৃত মাংস খাওয়ার বিষয়ে একটা সমস্যা উপস্থিত হয়েছিল।
কোন খ্রিস্ট বিশ্বাসীর এই মাংস খাওয়া উচিত কি উচিত নয়, এই সমস্যার বিষয়ে সাধু পৌল আট থেকে দশ অধ্যায়ে আলোচনা করেছেন। এগারো অধ্যায় সাধু পৌল তাদেরকে মাংসিক বিষয় বলা শুরু করেছেন। যখন কোনো পুরুষ বা স্ত্রী পবিত্র আত্মা লাভ করে, তারা আত্মায় পথ চলতে পারে অথবা তারা মাংসের ইচ্ছায় চলার ইচ্ছা করতে পারে। যখন কোনো আত্মিক মানুষ মাংসের ইচ্ছা অনুযায়ী চলার সিদ্ধান্ত নেয়, সাধু পৌল তাকে মাংসিক বলেছেন। করিন্থীয় পুস্তক প্রমাণ করে যে আত্মিক মানুষ মাংসিক বিষয় সকল সম্পন্ন করতে পারে। এগারো অধ্যায় নিশ্চিতভাবে আমরা দেখি যে করিন্থীয় বিশ্বাসীরা মণ্ডলীতে স্ত্রীদের স্থান নিশ্চিত করতে চেয়েছিলেন। এগারো অধ্যায় সাধু পৌল এই বিষয়ে তাদেরকে কিছু বলেছেন। এগারো অধ্যায়ের দ্বিতীয় ভাগে সাধু পৌল আজকের দিনে আমরা যাকে প্রভুর ভোজ বলি সেই বিষয়ে কিছু বলেছেন। কিভাবে এই প্রভুর ভোজ পালন করা উচিত সেই বিষয়ে সাধু পৌল আমাদেরকে কিছু সুন্দর নির্দেশ দিয়েছেন। এই পত্রের প্রথম থেকে এগারো অধ্যায় পর্যন্ত আমরা সমস্যার বিষয় দেখি, কিন্তু বারো অধ্যায় প্রথম পদ থেকেই আমরা সমাধানের বিষয় দেখতে পাই। কারণ প্রথম এগারো অধ্যায় সাধু পৌল করিন্থীয় মণ্ডলীর সমস্যার বিষয়গুলি বলেছেন এবং এখন তিনি প্রত্যেকটা সমস্যার উত্তর দেবেন। তিনি মণ্ডলীতে বিভাগ বিষয়ক সমস্যার বিশেষ উত্তর দেবেন। পাঁচের অধ্যায় তিনি অনৈতিক মানুষের সমস্যার বিষয়ে উত্তর দিয়েছেন। একইভাবে তিনি প্রত্যেক সমস্যার ক্ষেত্রে বিশেষ উত্তর দিয়েছেন। বারো অধ্যায় সাধু পৌল সাধারণ সমাধানের বিষয়ে বলেছেন যা করিন্থীয় মণ্ডলীর সমস্যাগুলির সমাধান করবে। সাধু পৌল বলেছেন, আত্মিক বিষয়গুলির ক্ষেত্রে আমি তোমাদের অজ্ঞ থাকতে দেব না। স্পষ্টতই করিন্থিয়ারা কিন্তু আত্মিক বিষয়ে অজ্ঞ ছিল, নতুবা তারা এইরকম মাংসিক মানুষে পরিণত হতে পারত না। বারো অধ্যায়ে সাধু পৌল করিন্থীয়দেরকে যে সমস্ত আত্মিক বিষয়ের কথা বলা শুরু করেছেন, তার প্রথমটা হল পবিত্র আত্মার কাজ। এই করিন্থিয়ারা পবিত্র আত্মার বিষয়ে জানত, কিন্তু কিভাবে তিনি কাজ করেন সেই বিষয়ে তারা জানত না। সেই জন্যই বারো অধ্যায় সাধু পৌল তাদেরকে পবিত্র আত্মার কাজের বিষয়ে বলেছেন। তেরো অধ্যায় সাধু পৌল তাদেরকে নিঃস্বার্থ ভালোবাসার কথা বলেছেন। এই তেরো অধ্যায়টিকে বলা হয় ভালোবাসা বিষয়ক অধ্যায় এবং ইহা সাধু পৌলের লেখা শ্রেষ্ঠ অধ্যায়গুলির অন্যতম। বারো অধ্যায় পবিত্র আত্মার কাজ এবং আত্মিক উপহারের বিষয় বলে শেষে তিনি বলেছেন, পরন্তু আমি তোমাদিগকে আরও উৎকৃষ্ট বিষয় এক পথ দেখাইতেছি। এরপর তিনি আমাদেরকে এই মহান ভালোবাসা বিষয়ক অধ্যায়টি দিয়েছেন। এখানে সাধু পৌল বলেছেন, যদি পবিত্র আত্মা তোমাদের উপরে আসেন এবং তোমাদের মধ্যে আত্মিক উপহার থাকে, তাহলে তোমাদের মধ্যে পবিত্র আত্মা থাকবেন। আত্মিক উপহার প্রমাণ করে যে পবিত্র আত্মা আপনার উপরে আছেন, আর পবিত্র আত্মা যে আপনার মধ্যে দিয়ে কাজ করছেন তার প্রমাণ হলো ভালোবাসা। এই বারো ও তেরো অধ্যায় তিনি প্রকৃতপক্ষে বলতে চেয়েছেন, একজনকে ছাড়া অন্যজনের অস্তিত্ব নেই। যদি আত্মা আপনার উপরে থাকে এবং আপনাকে আত্মিক উপহার দান করে, তাহলে পবিত্র আত্মা আপনার মধ্যে কাজ করবে এবং আপনাকে এইরকম ভালোবাসার ক্ষমতা দান করবে। যখন একদল মানুষের উপরে পবিত্র আত্মা আসে এবং তাদের মধ্যে থাকে, তখন ফলস্বরূপ একটা সুন্দর বিষয় ঘটে। চোদ্দ অধ্যায় সাধু পৌল এই সুন্দর বিষয়টি বলেছেন, যাকে আজকের দিনে বলা হয় শরীরের যত্ন বা কিভাবে খ্রিস্টের দেহ কাজ করবে।
অর্থাৎ কিভাবে খ্রিস্টের দেহরূপ মণ্ডলী সদস্যদের পরস্পরের প্রতি যত্নশীল হওয়া উচিত। সংক্ষেপে সাধু পৌল বারো অধ্যায়ে আমাদের উপর পবিত্র আত্মার ক্ষমতার বিষয়, তেরো অধ্যায়ে আমাদের মধ্যে পবিত্র আত্মার ক্ষমতার বিষয় এবং চোদ্দ অধ্যায়ে পবিত্র আত্মা যখন আমাদের মধ্যে ও উপরে আসেন তখন আমাদের কিরূপ শৃঙ্খলাবদ্ধভাবে কাজ করা উচিত সেই বিষয়ে বলেছেন। পনেরো অধ্যায়ে সাধু পৌল পুনরুত্থানের বিষয়ে বলেছেন। সাধু পৌল বলেছেন, পুনরুত্থান হলো এমন একটা আত্মিক বিষয় যা তাদের মানসিক মণ্ডলীর সমস্যার সমাধান করতে পারে। পুনরুত্থানের অর্থ হল মৃত্যুর উপরে বিজয়। সাধু পৌল এখানে আমাদের দৈনন্দিন জীবনে এই পুনরুত্থানের শক্তির কাজের বিষয় বলেছেন। সাধু পৌল তাদেরকে পুনরুত্থানের বিষয়ে বলেছিলেন কারণ তারা পুনরুত্থানের বিষয় সন্দেহ করেছিল। করিন্থিয়ারা খুবই বুদ্ধিমান ছিল এবং সেই কারণেই তারা অলৌকিক কাজে সন্দেহ প্রকাশ করেছিল। সাধু পৌল এখানে পুনরুত্থানের বিষয়ে বলছেন কারণ তিনি তাদেরকে আত্মিক বিষয়ের কথা বলেছিলেন যা তাদের মণ্ডলীর মানসিক সমস্যা সমাধান করতে পারে, আর এই বিষয়গুলির অন্যতম হল পুনরুত্থানের শক্তি। এরপর ষোলো অধ্যায়ে সাধু পৌল পুনরুত্থান ও অনন্ত জীবনের কথা বলার পর তাদেরকে দান করার বিষয় বলেছেন। তিনি এখানে প্রকৃত অর্থে এই দানকেও আত্মিক বিষয় বলেছেন যা তাদের সমস্যার সমাধান করতে পারে। ইহাই হল করিন্থীয় পত্রের সামগ্রিক ধারণা। এখান থেকে আপনি নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে এই পত্রটিতে আপনার কোন বিষয়গুলির প্রতি দৃষ্টি রাখা উচিত। আজকের দিনে যে কোনো মণ্ডলীতে আপনি এই ধরনের দুই একটি সমস্যা দেখতে পাবেন। সাধু পৌল ঈশ্বরের অনুপ্রেরণায় আমাদের জন্য এই সমস্যার সমাধানের বিষয় বলেছেন। আজকের মতো তাহলে এখানেই শেষ করব। আশা করব আমাদের পরবর্তী অনুষ্ঠানে আপনি অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন, যখন আমরা এই বিষয়গুলি নিয়ে আরও বেশি করে আলোচনা করব। ঈশ্বর আপনার মঙ্গল করুন।